হ্যাঁ, তুমি আমাকে শিখাও? হ্যাঁ, না তোমার চাকরি না আজকে দেখি আমাকে শিখাও।
আমি একজন শিক্ষিত লোক, আপনার এখানে আরো চাকরি করবো? দেখ
হ্যাঁ, তোর তো চাকরি দেই তোমার না।
থাকেন আপনার
এই কাক ভালো লাগাইছে। হ্যাঁ, তুই চাকরি না রাখবি না আমার সামনে।
আপনার মূর্খ মানুষের চাকরি আমি করবো।
যা, আবার কথা বলছিস। ওয়ালাইকুম সালাম। দেখছো মানুষ আমাকে কত সম্মান করে।
দেখলাম না তো।
আমি যাইতেছি তো, তুমি দাঁড়াও। আরে দাঁড়াও তুমি, আরে রাগ করো না, দাঁড়াও আমি যাইতেছি, দাঁড়াও 2 মিনিট। আরে সোনা তুমি কি যে বলো, এটা কথা বললা তুমি?
হ্যাঁ,
তুমি ওইখানে 2 মিনিট দাঁড়া, আমি 3 মিনিট আসতেছি।
ওটা কি রে?
জি জি, আমাকে কিছু বলছেন?
এদিকে আসো।
দাঁড়াও দাঁড়াও, 2 মিনিট পরে ফোন দিচ্ছি তোমার।
তুমি আমাকে চেনো?
কোথায় জানি দেখছি, মনে পড়তেছে না।
তুমি জয়নালের ছেলে না?
হ্যাঁ,
হ্যাঁ, তোর বাপকে বিয়ে দিলাম আমি, গার্লফ্রেন্ডের সাথে কথা বলা আমার সামনে। হ্যাঁ, ময়মুরব্বি দেখলে সালাম দেওয়া যায় না?
আমার ভুল হয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। যাও।
ওস্তাদ একটা কথা কই, আজকাল দেখতেছি আপনি জোর করেও সালাম নিতেছেন।
বলো। হ্যাঁ, কি বলো?
বস ভুলে গেছে বস, আর বলবো না বস, ভুলে গেছি।
আচ্ছা ঠিক আছে।
আপনার এত সয় সম্পদ মানুষের কাছ থেকে ছিনিয়ে ছিনিয়ে নিচ্ছেন, আর আপনি তো দেখেন আমি কি ঘরে থাকি, আমাকে কিছু কই দেন না কেন, আমি তো এইরকম থাকতে পারতেছি না। আপনার সাথে কতদিন থেকে আমি আছি?
আচ্ছা, তোমার নিউজিল্যান্ডে বাড়ি করে দেবো, একটা সমস্যা নেই। হ্যাঁ, বউ বাচ্চা নিয়ে থাকি।
নিউজিল্যান্ড ওটা কোন দেশ? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুই কে রে? সালাম দেয় আমাকে, তুই কেন ওয়ালাইকুম আসসালাম দিলি?
ওস্তাদ ভুলে গেছে, আমি তো দেখিনি স্যার, আমার মনে ছিল না স্যার।
আর করবি?
আপনার সাথে বের হইতে বের হইতে আমিও মনে হয় মেয়েকে না না করবো না দোস্ত।
আর করবি? আর করবি?
আরে ওস্তাদ, ওস্তাদের নিউজিল্যান্ডটা কোথায়?
হ্যাঁ ঠিক আছে। নিউজিল্যান্ড তোমাকে একবারে মানচিত্র দিয়ে দেখা দেবো, ওখানে অধিবাসী হয়ে যাবে তুমি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
তোমাকে অধিবাসী বানিয়ে দেবো, সমস্যা নেই। তুমি বউ বাচ্চা নিয়ে আরামে থাকবে, বুঝছো?
আমি তো বিয়ে করলাম না ওস্তাদ।
বিয়ে দিয়ে দেবো, মানে কি বলো?
কখন যে আপনার মতন বুড়ে হয়ে গেলে বিয়ে দেবে?
আমি তো মনে করো 8-10টা বিয়ে করি পড়ে গেছি, এগুলো বাদ দিয়ে দিছি।
আমার তো এখন একটা হইল না ওস্তাদ।
আপডেট লাগবে, আপডেট ও হবে, সমস্যা নেই। তুমি তো তাতে তোমার মন খারাপ?
আমাকে একটা ব্যবস্থা করেন, আমার অনেক মন খারাপ আপনার।
আচ্ছা ঠিক করে দেবো।
ওস্তাদ আপনি যে এই 10-12টা বিয়ে করলেন, মানে মেয়ে মানুষগুলো আপনার কি দেখে আপনার বিয়ে করছে আমি বুঝি না।
টাকা হইলেই সব হয়, তুমি অনেক নাম কামাও, লাভ নেই, টাকা হইলেই সবকিছু হয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে, সালামটা তোকে দিল না আমাকে দিল?
না না তো ওস্তাদ, আপনাকে তো সালামটা দিচ্ছি,
আমার বোকা পাইছিস।
আপনাকে তো সালামটা দিচ্ছি, আমাকে দেয়নি তো।
হ্যাঁ, তুই আমাকে বোকা পাইছিস। কার সালাম দিছিস?
হয়তো ওস্তাদ আপনাকেই দিছে তো, আমি দেখলাম আপনাকেই দিছে।
সালামটা তো তোকে দিল। বোকা পাইছিস রে, কয় বছরের অভিজ্ঞতা আমার, আমার চেয়ে বেশি পলিটিক্স তুই করছিস।
হয়তো ওস্তাদ আপনি বুঝেই গেছেন সালামটা আমাকেই। ওস্তাদ আপনাকে একটা কথা বলবো, আপনার সাথে আমি এতদিন থেকে আছি, তা আপনি কোনো মানুষের সালাম নেন কিন্তু সালাম দেন না।
বলো।
হ্যাঁ, কি বলো, আমি কেন সালাম দেবো? মানে আমি এলাম এলাকার মাতবর, আমি সালাম দেবো?
ওস্তাদ, আপনার সাথে আমি 4 বছর ঠিক আছে, আপনি তো আমাকে একদিনও সালাম দিলেন না।
হ্যাঁ, আমি কেন তোকে সালাম দেবো? তুই আমার চাকরি করিস, আমি কেন তোকে সালাম দেবো? তুই আমার সালাম দিবি।
ওস্তাদ, আপনি সালাম সম্পর্কে কি জানেন বলেন তো?
তুমি আমাকে শিখাবা? সালাম মানে যে এলাকায় প্রভাবশালী তাকে মানুষ সালাম দিবে, আর প্রভাবশালী লোক কাউকে সালাম দিবে না, এটাই সালাম।
আপনার কথার সাথে তো আমি মত না।
কেন মত না তুমি?
কারণ আমি পড়ালেখা করেছি, আমি সালাম সম্পর্কে যেটা জানি, সালাম হচ্ছে এমন একটা জিনিস যেটা মনে করো বড় ছোট ধনী গরিব সবারই মানে দেওয়া উচিত। ধনী হলে গরিব লোককে দেবে, গরিব লোক হলে ধনীকে দেবে, শিক্ষক তার একটা ছাত্রকে দিতে পারবে, পিতা পুত্রকে সালাম দেবে, একজন হেডমাস্টার তার পিয়নকে সালাম দিবে, ঠিক আছে? একজন বড় লোক মানুষ একজন গরিব লোককে সালাম দিবে, একজন কুলি একজন প্রভাবশালী লোককে সালাম দিতে পারবে, প্রভাবশালী লোক কুলিকে সালাম দিতে পারবে, একজন অফিসের কর্মচারী তার বসকে সালাম দিবে, একজন বস অফিসের কর্মচারীকে সালাম দিতে।
এখন তুমি আমাকে শিখাবা? তুমি আবার কথা বলো তুমি।
এইটাই তো, আপনি তো সালাম সম্পর্কে কিছু বুঝেনই না। ওস্তাদ, আমি মনে করেছিলাম আপনি মনে হয় শিক্ষিত, এখন দেখতেছি যে উল্টা। যারা সালাম নেয় দেয় না, ঠিক আছে, তারা হয় অহংকারী, না হয় মূর্খ, না হয় দাম্ভিক। আপনি কোনটা?
হ্যাঁ, তুমি আমাকে শিখাও? হ্যাঁ, দাও তোমার চাকরি না আজকে দেখি আমাকে শিখাও।
আমি একজন শিক্ষিত লোক, আপনার এখানে আরো চাকরি করবো? দেখ,
হ্যাঁ, তোর তো চাকরি দেই তোমার না।
আপনার
এই কাক ভালো লাগাইছে। এই তো চাকরি কাটা রাখবি না আমার সামনে।
আপনার মূর্খ মানুষের চাকরি আমি করবো।
যা, আমার কথা বুঝছি। আচ্ছা, আমি তো সারা জীবন সালাম নিলাম, সালাম দিলাম না, আসলে কি আমি গন্ডমূর্খ?